আপনি এখনই মরে যান, এক্ষুনি আপনি মরে যান। ইদা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আমাকে খুব ভয় লেগে যায় যখন এই আয়াতটা আমার সামনের মধ্যে চলে আসে। এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না। যার সময় চলে আসবে সময় মতোই তার মৃত্যু হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, আপনি বন্ধু যদি বানাইতে যান দুনিয়ার জমিনে, বন্ধু বানাবেন আপনি। বড়লোক মানুষকে কখনো বন্ধু বানাবেন না, গরিব মানুষকে বন্ধু বানাবেন। এলাকার গরিব মানুষগুলো আছে, আপনার এলাকার গরিব মানুষগুলোকে আপনি বন্ধু বানায় নেবেন। কি জন্য বন্ধু বানাবেন আপনি বলতেছি, থ্রো করতেছি খুব ধীরে ধীরে, সময় শর্ট সেজন্যই থ্রো করতেছি খুব ধীরে ধীরে শর্ট আকারে। এই জন্য আপনি এলাকার মধ্যে যারা গরিব মানুষ আছে তাদের আপনি বন্ধুরূপে গ্রহণ করবেন। পীর ভাইরা আমার, কি জন্য গ্রহণ করবেন? এই জন্য গ্রহণ করবেন, আপনি আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, সেই সময়ের মধ্যে ওই যে আপনার দূরের বড় লোক একজন বন্ধু আছে, সে কিন্তু আপনার কাছে আসবে না। আসবে? আসবে না। আমার ভাইরা, ওই সময় আপনার ওই বড় লোক বন্ধু আসবে না। যখন আপনার মৃত্যুর সংবাদটা গ্রামের মধ্যে ছড়িয়ে গেল, ছড়ানোর সঙ্গে সঙ্গে একজন দা নিয়ে চলে আসবে বাঁশ কাটার জন্য। এখন বলেন তো দেখি, যিনি বাঁশ কাটে তিনি কি বড়লোক মানুষ নাকি? তিনি দিন মজুর করে খায়। ওই ব্যক্তি চলে আসবেন। তারপরে চলে আসবেন একজন ভাই, গ্রামের একজন ভাই, যিনি বাজার করতে জানেন, কাফনের কাপড়টা কিভাবে কেনা লাগবে, বাজার করা ব্যক্তি, উনি কিন্তু বাজারও করতে জানেন। আর যে বড়লোক ব্যক্তি সে কিন্তু কখনো আসবে না। চিন্তা করবে আমার অনেক টাকা আছে, পয়সা না জানি টাকাটা আমারে যায় কিনা। চিন্তা করবে আমি যে কাফনের কাফন কফিনটা কিনবো, কাপড়টা কিনে ফেলবো, এই টাকাটা যদি আমি এখন ওদেরকে না বলে কিনি, টাকাটা আমার পকেট থেকে যায় কিনা, এই চিন্তা করবে। কিন্তু আপনার গ্রামবাসী যখন আপনার কাফনের কাপড়টা নিয়ে চলে আসবে, ওই চিন্তা কিন্তু করবে না আমার ভাই মারা গেছে একজন গ্রামের, উনি যা চলে যাবেন, আর একজন ব্যক্তি চলে যাবেন, খুব দ্রুত বেগে চলে যাবেন, যাও দ্রুত, আর দেরি করা যাবে না, মাইকিনটা বের করে দাও, মাইকটা ছেড়ে দাও, অমুক সময়ের মধ্যে আমরা জানাজার ব্যবস্থা করে নেব। প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকে আমাদের শিক্ষা অর্জন করার দরকার আছে না নাই? জোরে কর, শিক্ষা অর্জন করতে হবে। আপনি আমি কেউ দুনিয়াতে বাঁচার জন্য আসে নাই। আপনার স্ত্রী কাঁদবে মাত্র 5 থেকে 7 দিন, আপনার মা কিন্তু সারা জীবন কাঁদবে, কিন্তু গ্রামের মানুষগুলো কিছুদিন আফসোস করবে, তারপর আর আফসোস থাকবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার কথা ছিল অন্য কিছু, কিন্তু এসে দেখলাম আর একটা কাজ চলে আসলো, আর একটা কথা শুরু হলো আর একটা, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ আমার, তাহলে আমরা বন্ধু বানাবো গ্রামের মানুষকে, ঠিক কিনা বলেন? দ্বিধাদ্বন্দ্ব থাকা যাবে না, কোনো গোলমাল থাকা যাবে না, হিংসা থাকা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, যে বান্দাগুলো হিংসা করবে সে কোনোদিন জান্নাতের ঘেরানও পাবে না। যে বান্দাগুলো চগলখড়ি করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, ওই বান্দা কোনোদিন জান্নাতের ঘেরান পাবে না। আর যে বান্দা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিয়ে গেল, ওই বান্দা জান্নাত তো পাওয়া দূরের কথা, নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।